ফি আমানিল্লাহ।
গ্রামে সকালবেলা দেখেন মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, অনেক ভালো লাগতেছে দেখতে। আর দেখবেন কয়েকদিন পরে আমাদের বাড়ির বাইরে একেবারে ধান দিয়ে ভর্তি হয়ে যাবে।
ও, তাজিমের জন্য ছোট রুটি, মাশাআল্লাহ।
তো এদিক দিয়ে আমার খালা শাশুড়ি দেখেন একাই রুটি বানিয়েছে, সুন্দর করে ভেজেছে। আর এদিক দিয়ে আমি হচ্ছে রুমের ভেতরে ডিম ভেজে নিলাম। ডিম ভাজি আর রুটি আজকে আমার শাশুড়ি আমাকে খেতে দিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটা রুটি আর ডিম ভাজি সকালবেলা খেয়েছি। অন্যান্য দিন কিন্তু আমি ডিম সিদ্ধটাই বেশি দেই, তো আজকে রুটির সঙ্গে একটু ভেজে দিলাম। তো মাঝে মধ্যে এভাবে পরিবর্তন করে দিলে অবশ্য ভালোই লাগে। আর তার সঙ্গে হচ্ছে সবজি ছিল, আমরা হচ্ছে সবজি দিয়ে আর কি রুটি খেলাম আর চা খেলাম। সকালবেলার পর্ব শেষ। আর এদিক দিয়ে হচ্ছে তো ছাগলকেও আজকে নিয়ে যেতে খেতে দিলাম অনেকদিন পর। আসলে মন চায় যে ছাগল গরু মানুষ থেকে শুরু করে সবার যত্ন নেই, মাঝে মধ্যে নিজেকেও নিজের যত্ন নিতে ইচ্ছে করে, কিন্তু সময় স্বল্পতার কারণে, কাজের ব্যস্ততার কারণে তার হয়ে উঠতেছে না। এদিক দিয়ে শুধুমাত্র হালিমাসের উপর ভরসা করলেই কিন্তু হয় না, মানুষের উপর বেশি ভরসা করলেও কিন্তু ঠকতে হয়। যাই হোক, ঠকতে ঠকতেই জীবনটাই শেষ। আর এদিক দিয়ে আমার খালা শাশুড়ি দেখেন কি দারুণ বুদ্ধি আমাকে শিখিয়ে দিচ্ছে। যাই হোক, আমি চাই সবার কাছে শেখার কোনো শেষ নেই। আসলে ওনার টেকনিকগুলো একটু অসাধারণ, অন্যরকম। তো আমি চাচ্ছি ওনার কাছ থেকে এই শিক্ষাগুলো নিতে। ভালো লাগলো। সব হচ্ছে রান্না বিষয়ক, মানে অনেক সাংসারিক। তো মরিচগুলো কয়েকদিন আগে বাজার থেকে নিয়ে আসছিল, এই মরিচগুলো অনেক সুন্দর করে আমাকে ফ্রিজে ফ্রোজেন করে দিল। পটে করে রাখলে কিন্তু আগেই ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে গলাইতে হয়, এরপরে হচ্ছে দিতে হয় তরকারিতে। আর ওইটা কিন্তু আমার মনে হয় ওই মজাটা, ওই স্বাদটা পাওয়া যায় না ওই মরিচ বা মশলার মধ্যে। তো এইভাবে কিন্তু ছোট ছোট করে ডিপ করে রেখে দিলে পলিথিনের মধ্যে, তো যে কোনো সময় কিন্তু বের করে রান্না করা যায়। তো মরিচটাও ওভাবে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে তো আমার খালা শাশুড়ি একটার পর একটা রান্না করতেই আছে। তো যাই হোক, এদিক দিয়ে আমার চুলাটা কিন্তু ভাঙা, এখন পর্যন্ত ঠিক করতেছি না, কারণ আমি নতুন করে হচ্ছে সিমেন্ট দিয়ে ওই চুলাটা আর কি বানিয়ে নেব মিস্ত্রিদের কাছে। এই জন্য হচ্ছে চুলাটা ভাঙা, ওই অবস্থায় রান্নাবান্না চলছে। তো আমার খালা শাশুড়ি কিন্তু সব রান্নাবান্নাগুলো করতেছে। এদিক দিয়ে দেশি মুরগিটা কালকে রাত্রে জবাই করে রেডি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর আজকে শুধু বের করে তার রান্না করলো আলু দিয়ে ঝোল। আর তার সঙ্গে হচ্ছে তো সবজি রান্না করেছে। সবজির সঙ্গে হচ্ছে এখানে আছে ফুলকপি, আলু, গাজর, বেগুন। সবজিটাও মাশাআল্লাহ কালারফুল হয়েছে অনেক, দেখে বুঝতে পারতেছেন খেতে অনেক মজাদার হবে। আর মুগের ডাল আর মসুরের ডাল একসঙ্গে করে হচ্ছে রান্না করে দিল। পটল ভাজি, পটল ভাজিটাও হচ্ছে এরকম ডালের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আমার শাশুড়ি আম্মা অনেকদিন পর কিন্তু এই পটল ভাজিটা খেতে চেয়েছে, তাই ওভাবে খালা শাশুড়ি আম্মা পটল ভাজিটা করে দিল। আমি কিন্তু এমনি সহযোগী হিসেবে কাজ করছি ঘরে বাইরে আর কি, কি কোনটা লাগবে না লাগবে আমি সামনে গিয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার খালা শাশুড়ি এক বসাই হচ্ছে এতগুলো রান্নাবান্না সব একেবারে করে দিল। আর এদিক দিয়ে হচ্ছে তো দুপুরবেলা আমার শাশুড়ি আমাকে গোসল করাইতে হবে, তাই আমি পানি টানি সব কিছু রেডি করতেছি। আর এই সুযোগে আমার খালা শাশুড়ি তো আমার মেজো ননাসের জন্য আচারগুলো সুন্দর করে বানিয়ে দিল। আসলে কি বলবো, আমার মায়ের মতোই ভূমিকা উনি অনেকটাই পালন করলো, অনেক অনেক হেল্পফুল আমার খালা শাশুড়ি। সবাই একটু দোয়া করবেন আমার এই খালা শাশুড়ির জন্য আর আমার পরিবারের জন্য। তো যেহেতু একটু খেজুরের গুড় ছিল আমার মেজো ননাসের, তো ভাবলাম যে একটু তেল পিঠা বানিয়ে খাই। তো সঙ্গে গুলেই আটাটা দেওয়া হয়েছে। দেখেন পিঠাটা কিন্তু ভালো হয়নি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।